আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সমস্ত ভাইরা দেখা যাচ্ছে অগ্রিম টাকা দিয়ে আসলে আপনারা প্রোডাক্টগুলো পাচ্ছেন না, দেখা যাচ্ছে যে সমস্ত ভাইরা আসলে ন্যাচারাল উপায়ে সুস্থ থাকতে যাচ্ছেন, কিন্তু আসলে কিছু প্রতারণার কারণে কিছু কিছু সংখ্যক লোক আছে যারা আপনাদের সাথে অতিরিক্ত প্রতারণা করছে। আপনাদের টাকা নেওয়ার পরে তারা আজকে ফোন রিসিভ করতেছে না অথবা ওষুধও পাঠাচ্ছে না। ওই সমস্ত ভাইদেরকে বলবো আপনি অবশ্যই আমার এই ভিডিওটা আজকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে এমন কিছু ইনফরমেশন রয়েছে যেটি কিনা আপনার ধ্যান ধারণা আপনার অবশ্যই এগুলা সমাধান দেবে ইনশাল্লাহ। কারণ আমরা নাটোর ওষুধি গ্রাম থেকে এরকম একটি প্রতিষ্ঠান Veshoj Bari, নাটোর Veshoj Bari এরকম একটি প্রতিষ্ঠান, এ সকল ভেষজ আইটেম নিয়ে মূলত আমরা কিন্তু কাজ করতেছি, যেখানে রয়েছে আমলকি, হর্তুকি, বহেরা, সোনাপাতা, জাউন, মোহরি, জিরা, এলাচ, লবঙ্গ, শিমুল, শতমূল, তালমূল, আকরকরা, সবেদ মুসলি, শিলাজুন, মুকাদ্দস, বিভিন্ন রকমের ভেষজ আইটেম। সমস্ত রকমের ভেষজ আইটেমগুলাই কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে রয়েছে। মূলত আসলে কি সব ভেষজ দিয়ে কি মানুষের শারীরিক দুর্বলতা দূর হয়? আমি বলবো না, সব ভেষজ দিয়ে দূর হয় না। আসলে একটা জিনিস যদি আপনি সঠিক মাত্রা সঠিক জিনিস চিনতে না পারেন তাহলে আপনি আসলে পেট ভরে ভাত খাওয়া যায়, কিন্তু আসলে পেট ভরে কিন্তু ওষুধ খাওয়া যায় না। যদি আপনি সঠিক জিনিস অল্প খান তাহলে কিন্তু আপনার সুস্থ থাকতে যথেষ্ট। এবং যে সকল ভাইরা অতিরিক্ত টাকা খরচ করতেছেন এবং দেখা যাচ্ছে অনেক জায়গায় টাকা দিচ্ছেন কিন্তু মাল পাচ্ছেন না, তাদেরকে বলবো আমাদের এই ভেষজগুলো অর্ডার করার জন্য একটি টাকা অগ্রিম দিতে হবে না। আপনি আমাদের অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, আমরা আপনার ঠিকানাতে ওই ওষুধগুলো পাঠিয়ে দিব। আমাদের এই ভেষজগুলো আপনার লোক হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপর টাকাটা ডেলিভারি ম্যানকে দিতে পারবে। আমরা আপনাদেরকে আসলে কী জন্যে কী ভেষজটা দিব সেটাই এখন বলবো। মূলত যে সমস্ত ভাইয়েরা অতিরিক্ত নফসের উপর জুলুম করছে, অথবা দেখা যাচ্ছে পুরুষের যে একটা বদ অভ্যাস থাকে, আসলে অনেকেই দেখা যাচ্ছে এই বদ অভ্যাসের কারণে এমন পর্যায়ে চলে গেছে তারা আজকে কিন্তু বাড়িতে আসতে পারতেছে না, দেখা যাচ্ছে তারা কিন্তু ফ্যামিলির কাছে মুখ দেখাতে পারতেছে না, তারা আজকে সন্তান লাভ করতে পারতেছে না, কারণ তার পার্সেন্ট কম, পানির মতো পাতলা হয়ে গেছে। আসলে ভাই আকলমান ইশারা বস্তাস, কারণ আকলমানরা অল্প জিনিসে বুঝে। আসলে আমি বললে তো আসলে হকারের মতো বলা যায়, আসলে আমরা ওইভাবে বলতে পারি না। আসলে দেখা যাচ্ছে যারা বিশেষ সময়ে টাইমিংয়ের সমস্যায় আছেন, দুর্বলতায় আছেন, দেখা যাচ্ছে নিজের বদ অভ্যাসের কারণে যে প্রবলেমগুলো এখন ফেস করতেছেন, আল্লাহর রহমতে আমাদের এই প্যাকেজটা খাওয়ার পরে আমি মনে করব আপনি 80% সেরে যাবেন। আমি বলবো না যে আপনি 100% সারবেন, কারণ হলো এমন এমন আপনারা ক্ষতি করছেন যেগুলো আসলে শুধরানোর মতো না। কেউ যদি বলে আপনাকে মোটা করবে, লম্বা করবে, বড় করবে, এগুলা ভাই আস্তাগফিরুল্লাহ, এগুলা কোনোদিনই সম্ভব না। পৃথিবীতে এরকম কোনো ওষুধ এখনও বের হয় নাই, আপনি বিশ্বাস করেন এখনও পর্যন্ত পৃথিবীতে এরকম কোনো ওষুধ বের হয় না। আপনাকে কিভাবে তারা এরকম প্রতারণার আশ্রয় নেয়, আপনাকে ভুল বোঝাচ্ছে? আপনারা কেন এরকম চান যে এরকম হওয়া লাগবে, ওই রকম হওয়া লাগবে? আপনি যেরকম ছোটোবেলায় 18 বছর 20 বছর বয়সে ছিলেন, আপনি এতটুক চান না যে ওই তখন যেরকম ছিলেন তার যেন 50% আপনি সুস্থ হন। যদি 50% সুস্থ হন তাহলেই যথেষ্ট।
আপনারা ভুল কাজগুলো আসলে আপনারা কিছুটা করে থাকেন, যে ভুলের মাসুলগুলো এখন দিচ্ছেন, আপনারা অগ্রিম টাকা সব দিয়ে দিচ্ছেন, আপনারা প্রোডাক্টও পাচ্ছেন না। আবার দেখা যাচ্ছে কিছু কিছু মানুষের কাছ থেকে কিছু কিছু চাচ্ছেন যে আপনি এমন হওয়া লাগবে, এমন মোটা তাজা হওয়া লাগবে। আসলে এগুলো কোনোদিনই সম্ভব না। আমরা বলবো ন্যাচারাল ভেষজ যদি খেতে চান আমাদেরকে অবশ্যই নক দিতে পারেন, কারণ এই ন্যাচারাল ভেষজগুলো খাওয়ার সাথে সাথে আপনি ইনস্ট্যান্ট কোনো ফলাফল আসবে না। যদি এখানে আপনার ইনস্ট্যান্ট ফলাফল চান সেটা আমাদেরকে নক দিবেন না, কারণ আমরা আপনাদেরকে এমন কোনো ভেষজ দিতে পারবো না যে আপনি এখন খায় এখন তাজা হয়ে যাবেন। আপনি ন্যাচারাল উপায়ে ওষুধ খেতে চাইলে আপনি ধীরে ধীরে আস্তে আস্তে আপনার শরীরে ম্যাচিং হবে, আপনার শরীরে যতটুক আপনার শরীরে এটা অ্যাডজাস্ট হবে ততটুকু আপনার কাজ করবে। আমরা নাটোর ওষুধি গ্রাম থেকে এরকম বিভিন্ন রকম ভেষজ আইটেম নিয়ে মূলত কাজ করতেছি। তার মধ্যে থেকে আপনাদের জন্য কিছু ভেষজ সাজেস্ট করব, যেটি কিনা যারা নফসের উপর অতিরিক্ত জুলুম করছেন, আমরা এমন একটা প্যাকেজ দেব যার ভিতরে আপনার এটার ভিতরে দুটা মালিশ থাকবে, একদম ন্যাচারাল, কেমিক্যাল ছাড়া। কিন্তু আপনারা কোনো প্রকার কেমিক্যাল আমাদের এই ভেষজগুলোতে পাবেন না। এটাও কিন্তু ভেষজ দিয়ে এখানে আকর করা আদা পাউডার, তারপরে আপনার কালো জিরা তেল, অলিভ অয়েল তেল, ভেন্নার তেল, আরও কিছু আইটেম আছে, এগুলো দিয়ে এটা কিন্তু তৈরি করা হয়েছে। দুইটা মালিশ থাকবে। এখানে আমরা দিয়েছি পঞ্চভূত প্লাস, এই প্যাকেজের ভিতরে থাকবে পঞ্চভূত প্লাস। পরবর্তীতে এই প্যাকেজের ভিতরে থাকবে একটি হালুয়া, হালুয়া মহব্বত, এই একটি হালুয়া থাকবে, এটা 1 কেজি ওজনের একটি হালুয়া থাকবে। এবং এই প্যাকেজের ভিতরে থাকবে জিনসন মিক্সিং পাউডার, এটা জিনসন মিক্সিং পাউডার, এটাতে আসলে বিভিন্ন রকমের শক্তিশালী ভেষজ আইটেমগুলো দিয়ে কিন্তু আমরা এই জিনসন মিক্সিং পাউডারটা তৈরি করছি। এবং এই প্যাকেজের ভিতরে থাকতেছে আপনার আলকুশি, দুধে পরিশোধিত আলকুশি। আপনারা আমার পেজটা ভিজিট করবেন, আপনারা হুটহাট যে কোনো জায়গা থেকে, যে কোনো পেজের থেকে আপনারা ওষুধ কিনে খেলে অবশ্যই আপনারা ধোকায় পড়বেন। আসলে পেজটা বয়স কত, আসলে পেজটার ফলোয়ার কীরকম, এটা কি আসলে ফলোয়ারগুলো কি কিনা কিনা, আপনারা একটু জাস্টিফাই করেন। আপনাদের টাকার কি মূল্য নাই যে আপনারা যে কোনো জায়গায় টাকা ঢালিয়ে দেবেন? সেজন্য আপনারা বলবো এই জিনিসগুলো একটু চেক করে নেবেন। এবং আমাদের এই প্যাকেজের ভিতর আরও থাকতেছে আরও তিনটা আইটেম, বাদামের আইটেম থাকবে, তাল মিশ্রি থাকবে এবং ইসবগুল থাকবে। এগুলো খাওয়ার নিয়ম আছে, এগুলো সঠিক মাত্রা আছে। এগুলো যদি আমাদের সাথে যোগাযোগ করেন আমরা বলে দেব, ওই নিয়মে খাবেন আল্লাহর রহমতে। বিশেষ সময়ে যারা একটু সমস্যায় ভুগতেছেন, আশা করি এই বিশেষ সময়টা অবশ্যই ঠিক হয়ে যাবে। এবং এই মালিশগুলো ব্যবহার করলে দেখা যাচ্ছে যে নফসের উপর জুলুম করছেন আপনি, এই যে এগুলা নষ্ট হয়ে গেছে, হয়তো ওইগুলা কিছুটা হলেও আপনার ন্যাচারাল উপায়ে হয়তো কিছুটা আপনি মানে সতেজ হবে, আহামরি কোনো কিছু হবে না, একটু হলেও সতেজ হবে। তাহলে আপনারা একটি টাকা অগ্রিম ছাড়াই আমাদের এই প্যাকেজটা অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য অবশ্যই আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে। এই দুইটা নাম্বার আমি মুখে বলে দিচ্ছি। এই দুইটা নাম্বার হলো 01713552046 এবং আমি আরেকটি নাম্বার বলে দিচ্ছি 01729380753। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা অবশ্যই এই দুইটা নাম্বারে ভিডিও কলে দেখে আপনারা অবশ্যই অর্ডারটি করতে পারেন।